মোহতারাম হাজরিন, আমরা সবাই জান্নাতে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? কারা কারা যেতে চাই দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেয়, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি জান্নাতের জন্য কবুল করে নাও, সবাই বলে আমিন। হাত নামাই। জান্নাতে যাওয়ার অনেক রাস্তা আছে, কথা বলেন ঠিক কিনা? নামাজ জান্নাতে যাওয়ার রাস্তা, রোজা জান্নাতে যাওয়ার রাস্তা, হজ যাকাত জান্নাতে যাওয়ার রাস্তা, নেক আমল জান্নাতে যাওয়ার রাস্তা, আল্লাহর ইবাদত করা, গোলামি করা জান্নাতে যাওয়ার রাস্তা। এতগুলো রাস্তার মাঝেও আরেকটি সহজ রাস্তা আছে জান্নাতে যাওয়ার, আর সেই রাস্তা হলো আল্লাহর রাস্তায় রক্ত দিয়ে জিহাদ করে শহীদ হয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাস্তায় শহীদ হওয়া জান্নাতের রাস্তা কিনা? এর একটু থামাই রেখো, এ দাঁড়ায় যেতেছে, এর ধরবো ভালো করে যেন দাঁড়াইতে না পারে। এ বৈশা বৈশা দিবা। রফিকুল ইসলাম মাদানী আসলে তুমি তকবীর দিবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তো জান্নাতে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, তার মধ্যে শর্টকাট রাস্তা হলো জিহাদ। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। আল্লাহর নবী বলেছেন জান্নাতে যাওয়ার সংক্ষিপ্ত পথ হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী আরো বলেছেন আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, জান্নাত হলো তরবারির ছায়ার নিচে। বলুন সুবহানাল্লাহ। আজকে এই জিহাদের ব্যাপারে আলোচনা করা এটা বড় কঠিন ব্যাপার। বিগত 15 বছর করা যায় নাই, যারা করেছে তাদেরকে জেলখানায় ঢুকিয়ে রাখা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এখন অবশ্য এতটা কড়াকড়ি নাই, তারপরেও অনেক জিহাদ বিরোধী আল্লাহর নবীর পবিত্র বিধান, আল্লাহর পবিত্র বিধান, ইসলামের পবিত্র বিধান, কোরআনের পবিত্র বিধান, জিহাদের আলোচনা করলে অনেকের গায়ে অ্যালার্জি শুরু হয়ে যায়, আছে না নয়? ও মুসলমান, এই জন্য জিহাদের আলোচনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নামাজের আলোচনা অনেক হয়েছে, আরো হবে। রোজার আলোচনা অনেক হয়েছে, আরো হবে। হজের আলোচনা অনেক হয়েছে, আরো হবে। কবরের আলোচনা অনেক হয়েছে, আরো হবে। জান্নাতের আলোচনা অনেক হয়েছে, আরো হবে। জাহান্নামের আলোচনা অনেক হয়েছে, আরো হবে। বর্তমান প্রেক্ষাপটে গাজওয়াতুল হিন্দ আমাদের সামনে, এই জন্য জিহাদের আলোচনা বেশি করে করতে হবে। জিহাদের আলোচনা, শাহাদাতের আলোচনা বেশি করে করতে হবে। কথা বলুন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারে তাকবীর।
কারণ এই দেশে স্বৈরাচাররা এবং স্বৈরাচারের দূসররা 15 বছর জিহাদের বিরুদ্ধে, জিহাদকে জঙ্গি বলে, মুজাহিদদেরকে কট্টরপন্থী বলে, জিহাদের ব্যাপারে বিভিন্ন বাজে মন্তব্য করে এদেশের মুসলমানদের অন্তরে, এদেশের যুবকদের অন্তরে জিহাদের বিরুদ্ধে ঘৃণা তৈরি করেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং জিহাদের ফজিলত, জিহাদের শ্রেষ্ঠত্বের ব্যাপারে আলোচনা করে ওই সমস্ত স্বৈরাচাররা যে ঘৃণা তৈরি করেছে, ওই ঘৃণা উৎখাত করে প্রত্যেকটা মুসলমানদের অন্তরে, প্রত্যেকটা যুবকের অন্তরে জিহাদের তামান্না ঢুকিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ জিহাদ একেবারে সন্নিকটে। মুজাহিদরা তৈরি হতে হবে, প্রস্তুত থাকতে হবে। আমাদের মাথার উপর জিহাদ, কথা বলেন ঠিক কিনা? মুজাহিদদের ফজিলত, জিহাদ করে শহীদ হলে শহীদদের ফজিলত, শহীদদের মর্যাদা, এগুলো আমাদের জানতে হবে এবং অন্তরে শাহাদাতের তামান্না লালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুজাহিদ যারা শহীদ হয় তাদের মর্যাদা অনেক। আজকে আমাদেরকে জিহাদের ব্যাপারে ঘৃণা তৈরি করা হয়, অথচ আল্লাহ তাআলা জিহাদের কত আলোচনা করেছেন, নবীজি জিহাদের কত আলোচনা করেছেন, সাহাবায়ে কেরাম সারাটা জীবন জিহাদ করে কাটিয়েছেন। জিহাদ যারা করবে, মুজাহিদ যারা শহীদ হয়ে যায়, তাদের কত মর্যাদা, এগুলো আমাদেরকে বলতে দেওয়া হয় না। আমি সামান্য কিছু মুজাহিদদের মর্যাদা, শহীদদের কিছু মর্যাদা সম্পর্কে আপনাদেরকে আলোচনা শোনাইতে চাই। তিরমিজি শরীফের একটা হাদিস, আল্লাহর নবী মুজাহিদ এবং শহীদ যারা হবে তাদের পুরস্কারের ব্যাপারে আলোচনা করছেন। মুজাহিদদের অনেক পুরস্কার আছে, শহীদ যারা হবে তাদের অনেক পুরস্কার আছে, অনেক মর্যাদা আছে। আল্লাহর নবী সরকারে দুজাহা এক হাদিসের মধ্যে 6টি মর্যাদা, 6টি বিশেষ নিয়ামতের কথা বলেছেন। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, লিশশাহীদি সিত্তু খিসালিন ইনদাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় রক্ত দিয়ে যারা শহীদ হয়ে যাবে, তাদের জন্য রব্বুল আলামিনের দরবারে 6টি বড় বড় পুরস্কার আছে। কয়টি পুরস্কার? 6টি পুরস্কার। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, 1 নম্বর পুরস্কার, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফাতিন ওয়া ইউরা মাকআদুহু ফিল জান্নাহ। 1 নাম্বার পুরস্কার হলো শহীদ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে রক্ত দিয়ে জীবন দিয়ে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
শুধু তাই নয়, তার গুনাহগুলো মাফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার ঠিকানা কোথায় হবে, জান্নাতে সে কোন জায়গায় থাকবে, জান্নাতে তার মর্যাদা কোথায় হবে, তার আসন কোথায় হবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে দেখিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। 2 নাম্বার পুরস্কার, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওয়ায়ুজারু মিন আযাবিল কবর। শহীদের মর্যাদা এত বেশি হবে, যখন তাকে কবরের মধ্যে রাখা হবে, প্রত্যেক মানুষের কবরের মধ্যে কম বেশি আযাব হতে পারে, কিন্তু এক শ্রেণীর মানুষ যাদের কবরের কোনো আযাব হবে না, তারা কবরের আযাব থেকে মুক্ত থাকবে। বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর পুরস্কার, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওয়ায়ামানু মিনাল ফাযাইল আকবার। কাল কিয়ামতের ময়দানে যখন সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, সবাই ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, নবীরা পর্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। আল্লাহর ভয়ঙ্কর অবস্থা দেখে, আল্লাহর রাগ দেখে ইব্রাহিম নবী ইয়া নফসি ইয়া নফসি পড়তে থাকবে, আমাদের মুসা নবী ইয়া নফসি ইয়া নফসি পড়তে থাকবে, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সব নবীরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। আল্লাহর সামনে কথা বলার মতো সাহস কারো থাকবে না, আল্লাহর সামনে দাঁড়ানোর মতো কারো সাহস থাকবে না। আল্লাহর ক্রোধ দেখে সবাই যখন ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, মুসলমান মুমিনরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। আল্লাহ হিসাব নিকাশ শুরু করেন না, কখন শুরু করবেন? সবাই পাগল পারা হয়ে যাবে। মুসা নবীর কাছে যাবে, ঈসা নবীর কাছে যাবে, ইব্রাহিম নবীর কাছে যাবে, বড় বড় আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামদের কাছে যাবে। কেউ সেদিন আল্লাহর সামনে কথা বলার মতো সাহস করবে না। কিন্তু আমার আপনার নবী সরকারি দুজাহা রহমাতুল্লিল আলামিন আল্লাহর রাগ দেখে তিনিও কথা বলবেন না। সেই কঠিন ময়দানে আল্লাহর নবীও আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী আল্লাহর প্রশংসা করতে থাকবেন, আল্লাহর গুণকীর্তন করতে থাকবেন। আমাদের নবী যখন আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে আল্লাহর গুণকীর্তন করতে থাকবেন, তখন আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবেন। তখন আল্লাহর নবীকে বলবেন, হে আমার দোস্ত মুহাম্মদ, মাথা উঠান, সাল তুতা, এবং আপনি মাথা উঠে আমার কাছে যা চাওয়ার আপনি তা চান, আপনি সুপারিশ করেন, তুষাফা, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। তখন আল্লাহর নবী মাথা উঠাবেন এবং বলবেন, আল্লাহ, বিচারের কাজ আপনি শুরু করলে সহজ হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কাজ শুরু করবেন। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, এই কিয়ামতের ভয়ঙ্কর ময়দানে সবাই যখন ভীত সন্ত্রস্ত থাকবে, নবী, আলেম, ইমাম সব মানুষ ভয়ঙ্কর অবস্থার মধ্যে ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এক শ্রেণীর মানুষ তারা ভীত সন্ত্রস্ত হবে না, তাদের কোনো টেনশন থাকবে না। ওই মানুষগুলো আর কেউ না, ওই মানুষগুলো হলো যারা কাফেরদের বিরুদ্ধে লড়াই করে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত বাস্তবায়ন করার জন্য, আল্লাহর নবীর ইজ্জতের হেফাজত করার জন্য, কোরআনের হেফাজত করার জন্য যারা কাফেরদের বিরুদ্ধে জিহাদ করে রক্ত দিয়ে শহীদ হয়ে যাবে, তারা কাল কিয়ামতের ময়দানে কোনো ভয় থাকবে না। শহীদদের কোনো ভয় থাকবে না, শহীদদের কোনো টেনশন থাকবে না।
যখন সমস্ত মানুষগুলো টেনশনগ্রস্ত হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের মনটাকে টেনশন মুক্ত রাখবেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ডাক দেয়া বলেন, 4 নম্বর পুরস্কার, ওয়ায়ুদাউ ইনদা রাসিহি তাজুল ওয়াকার ইয়াকুতাতুম মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, শহীদের মর্যাদা এত বেশি হবে, শহীদের সম্মানার্থে শহীদের মাথার
কাছে একটা তাজুল ওয়াকার সম্মানের মুকুট রাখা হবে, সম্মানের টুপি রাখা হবে। একই টুপির মধ্যে, এই মুকুটের মধ্যে এতগুলো হীরা থাকবে, মণিমুক্তা থাকবে, এক একটা হীরা এত দামি হবে, এত দামি হবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এক একটা মুক্তার দাম দুনিয়া এবং দুনিয়াতে যত সম্পদ আছে তার চাইতেও বেশি হবে।
এটা হলো 4 নম্বর পুরস্কার। 5 নম্বর পুরস্কার হলো, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওয়ায়ুজাওয়াজু ইসনাতাইনি ওয়া সাবঈনা মিন হুরিন আইন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন,
শহীদকে 72 জন জান্নাতের রমণী দেওয়া হবে। একজন শহীদ জান্নাতের সুন্দরী 72 জন রমণীকে বিবাহ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ।
হে যুবক, আজকে দুনিয়ার রমণীর পিছনে ঘুরে তোমার সম্পদ নষ্ট করছো, দুনিয়ার ভোগ বিলাসিতার পিছনে পড়ে তোমার যৌবন নষ্ট করছো। ও যুবক, এখন থেকে গতি পরিবর্তন করো। আল্লাহর নবী যে সুসংবাদ দিয়েছেন, জান্নাতের 72 জন হুরের আশায় শাহাদাতের তামান্না, জিহাদের তামান্না অন্তরে লালন করো। কথা বলুন ঠিক না?
মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, শহীদদেরকে 5 নাম্বার যে পুরস্কার দেওয়া হবে, 5 নাম্বার যে পুরস্কার দেওয়া হবে, 72 জন জান্নাতি রমণীর সাথে বিবাহ করিয়ে দেওয়া হবে। 6 নাম্বার পুরস্কার আরো সুন্দর চমৎকার পুরস্কার। আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, ওয়ায়ুশাফাউ লাহু 70 মিন আকারিবিহি। একজন শহীদকে বলা হবে, হে শহীদ, তুমি একা জান্নাতে গেলে হবে না, তুমি একা জান্নাতে যায় মজা পাবে না। হে শহীদ, তুমি আমার রাস্তায় জীবন দিয়েছ, যাও তোমার পরিবারের মধ্য থেকে 70 জন গুনাহগারকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। শহীদের পুরস্কার চমৎকার পুরস্কার। কিন্তু আমরা আজকে যুবকরা শহীদের তামান্না অন্তরে নাই। জিহাদের কথা শুনলে অনেকে বলে সর্বনাশ, ভালোই আছি, স্ত্রী সন্তান নিয়ে পরিবার নিয়ে, হ্যাঁ সব ছাইরা দিয়া, দুনিয়ার বাড়ি গাড়ি ছাইরা দেয়া শহীদ হমু সর্বনাশ, এটা হতে পারে না। কিন্তু মুসলমান বুঝে না যে শহীদ হইলে কত মর্যাদা, শহীদ হলে কত দাম, শহীদ হলে আল্লাহ তাআলার কাছে পুরস্কার কত বেশি, এটা মুসলমান যুবকরা বুঝে না। কারণ এই কাফের মুশরিকরা শহীদ এবং জিহাদটাকে কট্টরপন্থী ট্যাগ লাগিয়ে দিয়েছে, জঙ্গি ট্যাগ লাগিয়ে দিয়েছে এবং সন্ত্রাস ট্যাগ লাগিয়ে দিয়েছে। এই জন্য এই ধারণা ভেঙ্গে শাহাদাতের জজবা মুসলমানদের অন্তরে ঢুকায় দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ যে মুসলমানের অন্তরে শাহাদাতের তামান্না থাকবে না, সেটা তো মুসলমান হয়ে মরল না। মুসলিম শরীফের বর্ণনা আল্লাহর নবী বলেন, সে তো মুনাফিকের অংশ নিয়ে মরল, যার অন্তরে শাহাদাতের তামান্না ছিল না, জিহাদের তামান্না ছিল না। এই জন্য প্রত্যেকটা মুসলমান, হোক সে গ্রামের, হোক সে শহরের, হোক সে যুবক, হোক সে বৃদ্ধ, যে কোনো শ্রেণী পেশার হোক না কেন, প্রত্যেকটা মুসলমানের অন্তরে শাহাদাতের তামান্না থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? শহীদ হলে কি মানুষ মরে যায়? আরে মরতে তো হবেই, কিন্তু শহীদ হলে মানুষ মরে না, শহীদরা জীবিত থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে পৃথিবীর মানুষ, যারা আমার রাস্তায় রক্ত দেয়, যারা আমার রাস্তায় জীবন দেয়, যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায়, এদেরকে তোমরা মৃত বলবে না, এরা মৃত না,
বরং এরা জীবিত, কিন্তু তোমরা টের পাও না। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ডাক দেয়া বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা
কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন
ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আমার রাস্তায় শাহাদাত বরণ করে, যারা আমার রাস্তায় জীবন দেয়, ওদেরকে তোমরা মৃত মনে করবে না, বরং আমি আল্লাহ ঘোষণা দিলাম ওরা জীবিত, আমি আল্লাহর কাছে ওরা রিজিক পায়, আমি ওদেরকে যা দিয়েছি, আমি যে নিয়ামত দিয়েছি, সবুজ পাখির ভিতরে ঘুরে, সবুজ পাখির ভিতরে ওদের আত্মাটা আমি ঢেলে দেই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, প্রত্যেকটা শহীদের রুহটাকে সবুজ পাখির ভিতরে ছেড়ে দেওয়া হয়, ওই সবুজ পাখি জান্নাতের নাজ ও নিয়ামত ভোগ করতে থাকে, আর শহীদরা আনন্দিত খুশিতে আত্মহারা, আর বলে দেয়, এই পৃথিবীর মানুষ শুনে রাখো, হে আমার আত্মীয় স্বজনরা শুনে রাখো। শহীদরা বলে, এই ফেরেশতারা আমার ভাইকে জানায় দাও, আমার বাবাকে জানায় দাও, আমার সন্তানকে জানায় দাও, আমরা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে ঠকি নাই, আমরা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে জিতে গেছি। বলেন সুবহানাল্লাহ। শহীদরা বলে যে জানায় দাও আমার বাপদাদাকে, ওরা যেন আমার জন্য আফসোস না করে, জানায় দাও আমার কলিজার টুকরা সন্তানকে, সেও যেন শহীদ হয়, কারণ এখানে শহীদের অনেক মর্যাদা আছে। জানায় দাও পৃথিবীবাসীকে, জানিয়ে দাও যুবকদেরকে, শাহাদাতের তামান্না নিয়ে অগ্রসর হোক, জিহাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে যেন আল্লাহর রাস্তায় যুদ্ধের পথে অগ্রসর হয়, লস নয়। আমরা যে নিয়ামত পেয়েছি তারাও যেন শহীদ হয়ে আসে, তারাও যেন এই নিয়ামত ভোগ করতে পারে। সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বেশি কষ্ট হচ্ছে? অল্প সময় আলোচনা করব। মোহতারাম হাজরিন, শহীদের অনেক মর্যাদা। শহীদ জান্নাতে যাওয়ার পরে শহীদ আবার দুনিয়াতে আসতে চাবে। জান্নাতে যাওয়ার পরে কেউ দুনিয়াতে আসতে চাবে না।
আমরা যখন জান্নাতে যাব, জান্নাতীরা যখন জান্নাতে যাবে তখন জান্নাত থেকে আর বের হতে চাবে না। জান্নাতের মধ্যে অনেক নাজ ও নিয়ামত আল্লাহ রেখেছেন, এই জন্য জান্নাতীরা জান্নাত থেকে বের হবে না। কিন্তু এক শ্রেণীর মানুষ জান্নাত থেকে বের হতে চাবে। বলেন সুবহানাল্লাহ। তারা হলো শহীদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন,
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জান্নাতীরা যখন জান্নাতি হয়ে যাবে, জান্নাতের নাজ ও নিয়ামত পেয়ে তারা আনন্দিত হয়ে যাবে, জান্নাত থেকে আর বের হতে চাবে না। তবে এক শ্রেণীর মানুষ তারা জান্নাত থেকে বের হতে যাবে,
তারা হলো শহীদ। তারা আল্লাহর দরবারে বলবে, আল্লাহ আমরা জান্নাত থেকে বের হয়ে দুনিয়াতে যেতে চাই। আল্লাহ বলবেন, দুনিয়াতে কেন যেতে চাও? দুনিয়াটা তো ভালো না, দুনিয়ার জায়গা ভালো না, দুনিয়ার পরিবেশ ভালো না, দুনিয়া হলো ফিতনার জায়গা, দুনিয়া হলো পরীক্ষার জায়গা। কেন দুনিয়াতে যাইতে চাইবা? জান্নাতে এত নিয়ামত রেখা কেন দুনিয়াতে যাইতে চাইবা?
মুসলমান বাবাজিরা রে, আমার যুবক ভাইয়েরা, তখন শহীদরা বলবে, আল্লাহ জান্নাতে এসে শাহাদাতের মর্যাদা যা পেয়েছি,
শহীদদের যেই মর্যাদা দেখলাম, শহীদদেরকে যে মূল্যায়ন করা হয়, এই মূল্যায়ন দেখে আমাদের মনের মধ্যে লোভ লাগতেছে, আবার দুনিয়াতে যায়, আবার দুনিয়াতে যায়, আবার তোমার রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে আসে। আবার যদি শহীদ হয়ে আসতে পারে তাহলে আরো মর্যাদা বাড়বে, শাহাদাত বরণ করলে আরো মূল্যায়ন করা হবে, আরো বেশি জান্নাত দেওয়া হবে। এই জন্য আমরা চাই আবার দুনিয়াতে যায় শহীদ হয়ে তোমার দরবারে আসি। বলুন সুবহানাল্লাহ।
এত ফজিলত শহীদদের, এরপরে যুবকরা শহীদ হতে রাজি না, জিহাদ করতে রাজি না। সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত, শাহাদাতের জন্য ডাকা হচ্ছে, জিহাদের জন্য ডাকা হচ্ছে, কিন্তু সারা পৃথিবীর মুসলমান আজকে কাফের মুশরিকদের গোলামে পরিণত হয়েছে। আর এজন্যই হয়তো আজকে মুসলমানদের উপর এত জুলুম নির্যাতন। কথা বলে ঠিক কিনা? আজকে মুসলমান জিহাদ ছেড়ে দিয়েছে ভাই, বাস্তব কথা, কোরআন হাদিসের কথা। আজকে মুসলমান জিহাদ ছেড়ে দেওয়ার কারণে ওই ফিলিস্তিনে আমাদের মুসলমানরা মার খাচ্ছে, ওই গাজা আমাদের মসজিদগুলো ভেঙে দেওয়া হচ্ছে। আজকে জিহাদ ছেড়ে দেওয়ার কারণে কাশ্মীরে আমাদের মুসলমানদেরকে শহীদ করা হচ্ছে। আজকে জিহাদ ছেড়ে দেওয়ার কারণে মায়ানমারে আমাদের লক্ষ লক্ষ মুসলমানকে নিগৃহীত করা হয়েছে। আজকে জিহাদ ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশের মধ্যে খুনাখুনি, মারামারি, রক্তারক্তি হচ্ছে। আজকে জিহাদ ছেড়ে দেওয়ার কারণে লেবাননের মুসলমান নির্যাতনের শিকার। আজকে জিহাদ ছেড়ে দেওয়ার কারণে সিরিয়ার মুসলমান নির্যাতনের শিকার। আজকে জিহাদ ছেড়ে দেওয়ার কারণে সুদানের মুসলমান গণহত্যার শিকার। আল্লাহর নবী বলেছেন, লাউ তারাকতুমুল জিহাদা সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লা। ওই পৃথিবীর মুসলমান, তোমরা যখন জিহাদ ছেড়ে দিবে, ওয়া আখাযতুম আজনাবাল বাকার, গাভীর লেজ ধরা শুরু করবে, ওয়া বায়াতুম বিল ঈনা, তোমরা যখন ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, ওয়া রাদিতুম আল্লাহর নবী বলছেন, তোমরা যখন চাষাবাদ নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, কৃষি কাজে সন্তুষ্ট হয়ে পড়বে, জিহাদ ছেড়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ঘাড়ের উপর জিল্লতি, লাঞ্ছনা, অপমান চাপিয়ে দিবেন। ও পৃথিবীর মুসলমান, হিসাব লাগিয়ে দেখেন, আজকে আমরা জিহাদ ছেড়ে দিয়ে চাষাবাদে ব্যস্ত, কৃষি কাজে সন্তুষ্ট, ব্যবসা বাণিজ্যে সন্তুষ্ট, এই জন্য কাফেররা আমাদের উপর জুলুম নির্যাতন করছে। কথা বলেন ঠিক কিনা? জিহাদ ছেড়ে দেওয়ার কারণে আজকে অবস্থা। নবীজির সহিহ হাদিস, লাউ তারাকতুমুল জিহাদ, তোমরা জিহাদ ছেড়ে দাও, ওয়া রাদিতুম বিজ-জারঈ, কৃষি কাজ নিয়ে সন্তুষ্ট হয়ে যাও, ওয়া তাবায়াতুম বিল ঈনা, ঈনা বেচা কিনা করো, লাভের বেচা কিনা করো, অল্প বেচা কিনার মাধ্যমে লাভবান হয়ে যেতে চাও, ওয়া আখাযতুম আজনাবাল বাকার, গাভীর লেজ ধরো, অর্থাৎ চাষাবাদে ব্যস্ত হয়ে যাও, জিহাদকে নিষ্প্রয়োজন মনে করো, জিহাদকে প্রয়োজনহীন অর্থহীন মনে করো, তখন আল্লাহ পাক ওই কাফেরদের মাধ্যমে তোমাদেরকে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন। আর যদি জিহাদ ধরো, জিহাদের মাধ্যমে আল্লাহ তোমাদেরকে সম্মানিত করবেন। কথা বলুন ঠিক কিনা? আজকে মুসলিম উম্মাহ জিহাদের নাম শুনলে ভয় পায়, অথচ মুসলিম উম্মাহ এমন নবীর উম্মত যিনি সব সময় শাহাদাতের তামান্না করতেন। কথা বলেন ঠিক কিনা? বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাওয়াদিতু আন্নী উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমি মুহাম্মদের জীবন, আমি মুহাম্মদের মনে চাই আমি যেন আল্লাহর রাস্তায় জীবন দিতে পারি, শহীদ হতে পারি, আবার যেন আমার আল্লাহ আমাকে উঠায় দেন, আবার যেন আমার আল্লাহ আমাকে জীবিত করেন, আবার যেন আমি আল্লাহর রাস্তায় রক্ত দিয়ে জীবন দিয়ে শহীদ হতে পারি, আবার যেন আমার আল্লাহ আমাকে জীবিত করেন, আবার যেন আমি রক্ত দিয়ে জীবন দিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হতে পারি, এটা আমি মুহাম্মদের মনে বারবার চাই। বলুন সুবহানাল্লাহ।
আমরা এমন নবীর উম্মত যে নবী সব সময় শাহাদাতের তামান্না মনের মধ্যে রাখতেন, বারবার শহীদ হতে চাইতেন। এই জন্য মুসলমান, আমাদের মনের মধ্যেও শাহাদাতের তামান্না আছে তো ইনশাআল্লাহ। গজওয়াতুল হিন্দ অতি নিকটে, হিন্দুস্তানের যুদ্ধ আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করেছেন। আমি প্রায় সময় আমার মসজিদের মুসল্লিদেরকে বলে থাকি, মাহফিলে বলে থাকি, আমাকে একজন মাজলুম আলেম দ্বীন, কারা নির্যাতিত আলেম দ্বীন, এদেশের বড় একজন হক্কানি পীরদের মধ্যে অন্যতম, তিনি বলেছেন, মাওলানা যেখানে যাবেন মুসলমানদেরকে গাজওয়াতুল হিন্দের ব্যাপারে উৎসাহ প্রদান করবেন, না হয় সর্বনাশ হয়ে যাবে। অনতি বিলম্বে হতে পারে আমরা জীবিত থাকতে হিন্দুস্তানের জিহাদ সংগঠিত হবে, গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে। আর যদি আপনারা না বলেন, আমরা না বলি, মুসলমান ঘুমিয়ে থাকবে, হঠাৎ যুদ্ধ চলে আসবে, তখন পালানো ছাড়া, রক্ত দেওয়া ছাড়া, জীবন দেওয়া ছাড়া, পরাজিত হওয়া ছাড়া আর কোন রাস্তা থাকবে না। এই জন্য
আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
কথার মাঝখানে এসে তাকবীর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কথাটা শেষ করতে দেন। ওরে কি জজবা, আল্লাহ পাক জজবাকে কবুল করুন, আমিন। জিহাদের জন্য সবাইকে কবুল করুন, আমিন। আল্লাহর নবী বলেছেন যুদ্ধ হবে, হিন্দুস্তানের যুদ্ধ। আমি প্রায় সময় বলি, আল্লাহর নবী বলেছেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটা দল যাদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেছেন, তার মধ্যে একটা দল হলো যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর দল আল্লাহর নবী বলেছেন, যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হয়ে দাজ্জালের বিরুদ্ধে জিহাদ করবে, তারাও জাহান্নাম থেকে মুক্তি অর্জন করে ফেলেছে। এই দুই দলের প্রশংসা আল্লাহর নবী করেছেন। আরো বলেছেন যে এই হিন্দুস্তানে একটা জিহাদ হবে, ওই জিহাদে মুসলমানরা জান্নাতি হবে, আর যারা শিরকের পক্ষে থাকবে তারা জাহান্নামী হবে। এই কথা শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি যদি আল্লাহর নবী বর্ণিত ওই জিহাদের সময় জীবিত থাকি, উনফিকু মালি ওয়া নাফসি, আমি আমার জীবন খরচ করব, আমি আমার সম্পদ খরচ করব, যদি আমি শহীদ হয়ে যা ফান আফদালুস শুহাদা, আমি উত্তম শহীদ হয়ে যাব। আর যদি শহীদ না হয় গাজী হয়ে ফিরি, ফানা মুহাররারা, তাহলে আমি জাহান্নাম থেকে মুক্তি অর্জন করে ফিরব। হযরত আবু হুরায়রা আশা ব্যক্ত করেছিলেন। আবু হুরায়রা ওই জিহাদে অংশগ্রহণ করতে পারেন নাই, সাহাবায়ে কেরাম আশা ব্যক্ত করেছিলেন, অংশগ্রহণ করতে পারেন নাই। ও টাঙ্গাইল মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, যদি আমাদের জীবদ্দশায় গাজওয়াতুল হিন্দের বাঘ চলে আসে, যুদ্ধের দামামা বেজে যায়, এক পক্ষে থাকবে মুসলমান, আরেক পক্ষে থাকবে কাফের, এক পক্ষে থাকবে মুমিন, আরেক পক্ষে থাকবে মুশরিক, এক পথে থাকবে তাওহীদবাদী, আরেক পক্ষে থাকবে বহুত্ববাদী, এক পথে থাকবে ইনসাফওয়ালা, আরেক পথে থাকবে জালেম, এক পথে থাকবে শান্তিকামী, আরেক পথে থাকবে অশান্তিকামী। যদি ওই যুদ্ধ শুরু হয়ে যায়, আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী জান্নাতি কাফেলা যুক্ত হয়ে শাহাদাতের তামান্না নিয়ে রাজপথে নামতে, যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে
করতে কারা কারা প্রস্তুত থাকবো, দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দে।
নারে তাকবীর, নারে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারে তাকবীর।
ওই দিল্লিতে যারা আমাদেরকে হুমকি দেয়, ওই দিল্লির কসাই মোদি আমাদের বাংলাদেশের বর্ডারের পাশে সেনাবাহিনী ক্যাম্প বসিয়ে আমাদের অন্তরে ভীতি সঞ্চার করতে চায়। ওই ইসকন সন্ত্রাসীরা গুপ্ত হত্যা করে আমাদের নারীদেরকে নির্যাতন করে আমাদের অন্তরে ভীতি সঞ্চার করতে চায়। আমরা তাদেরকে বলে দিতে চাই, আমরা মুহাম্মদ আরবির উম্মত, আমরা সাহাবায়ে কেরামের উত্তরসূরি, আমরা বদরের সাহাবীদের উত্তরসূরি, আমরা উহুদের সাহাবীদের উত্তরসূরি, আমরা খন্দকের সাহাবীদের উত্তরসূরি, আমরা তাবুকের সাহাবীদের উত্তরসূরি, আমরা হুনাইনের সাহাবীদের উত্তরসূরি, আমরা কাইনুকার যুদ্ধের সাহাবীদের উত্তরসূরি। আমরা রক্ত দেওয়া জাতি, আমাদেরকে হুমকি দিয়ে লাভ নাই। আসো যুদ্ধের ময়দানে রক্ত দিয়ে বিজয় ছিনিয়ে আনবো, রক্ত দিয়ে বিজয় ছিনিয়ে আনবো। কথা বলেন ঠিক কিনা?